নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের আমি এক কাপ সুজি আর এক চামচ দই দিয়ে কাপের ভেতরেই সুন্দরী ভাপা পিঠে তৈরি করার একটা সহজ আর অসাধারণ মজার রেসিপি শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সুজি, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বিটের রস। এবার সুজিটাকে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমাদের চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এই সুন্দরী পিঠা আপনারা অবশ্যই এই শীতে একবার হলেও খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চিনির পরিমাণ বেশি খেলে চিনিটা আপনারা বেশি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। এবার আবার চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি অল্প করে আবার একটু বিটের রস দিয়ে দিচ্ছি। ব্যাটারটা অতিরিক্ত ঘন হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে আবার অল্প করে বিটের রস দিয়ে দিয়েছি। আপনারা বিটের রস একটা কাপে বানিয়ে রেখে দেবেন, অল্প অল্প করে আপনারা বিটের রস দেবেন, একবারে বেশি দেবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প করে দুধ দিয়ে দিয়েছি। দুধটা খুব ভালোভাবে যখন বলক এসে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটাকে দিয়ে আমরা একটা পুর তৈরি করে নেব এই পিঠার ভেতরে। এই পুরটা, নারকেলের এই পুরটার জন্য পিঠাটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে। এখন আমি নারকেলের ভেতরে দিয়ে দিচ্ছি দু বড় চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি দিতে পারেন। সরি বন্ধুরা, আমি দুই বড় চামচ পরিমাণ না, আমি তিন বড় চামচ পরিমাণ চিনি এখানে ব্যবহার করেছি। এবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নারকেলটাকে আমরা খুব সুন্দর করে মিশিয়ে নেব। ধীরে ধীরে নারকেলটাকে একটা সুন্দর একটা পুর আমরা তৈরি করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর রেসিপিটা আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নারকেলের যে পুরটা আমরা তৈরি করেছিলাম সেটাকে আমি নামিয়ে নিচ্ছি। সুন্দরী পিঠে তৈরির জন্য আমরা যে সুজির ব্যাটারটা তৈরি করেছিলাম, সুজির ব্যাটারটাকে আমি কিছুক্ষণ তৈরি করার পরে ঢেকে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, সুজির ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে সাদা তেল সুজির ব্যাটারের ভেতরে দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে খুব ভালোভাবে আবার মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প করে আবার একটু টক দই দিয়ে খুব ভালোভাবে আমরা চামচের সাহায্যে এই মিশ্রণটিকে মিশিয়ে নেব।
বন্ধুরা, সুজিকে যেহেতু ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পর ফুলে ওঠে, তার জন্য আমাদের দ্বিতীয়বারের জন্য অল্প করে টক দই অথবা দুধ দিয়ে সুজিটাকে আবার দ্বিতীয়বারের জন্য ফেটিয়ে নিতে হচ্ছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে যাবেন। আমি এক চামচ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে আমরা মিশিয়ে নেব। এবার সুজির যেই ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম সুন্দরী পিঠা তৈরি করার জন্য, তার মধ্যে এই দুধের মিশ্রণটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইরকমভাবে এই পিঠাটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। এবার আমি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা স্টিলের কাপেও তৈরি করতে পারেন। আমি স্টিলের কাপেই তৈরি করছি। দেখুন, আপনারা স্টিলের গ্লাসেও চাইলে তৈরি করে নিতে পারেন। স্টিলের গ্লাসের ভেতরে বা কাপের ভেতরে আপনাদের এইরকমভাবে সাদা তেল খুব ভালোভাবে চারিপাশে ভেতরে লাগিয়ে নিতে হবে। আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি, গ্যাসের উপরে একটা পাতিলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। জলটাকে খুব ভালোভাবে আমাদের ফুটতে দিতে হবে। তার উপরে এইরকম একটা ছিদ্র থালা বসিয়ে দিতে হবে। দেখুন, তারপরে আমরা এই পিঠাটাকে স্টিমে বসাবো। আমরা যে নারকেলের পুরটাকে তৈরি করেছিলাম সেই পুরটাকে আমি এরকমভাবে হাতের সাহায্যে এরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এরকমভাবেই আমরা তৈরি করে নেব। আমি এখানে তিনটে পিঠে তৈরি করছি, তার জন্য আমি তিনটে এইরকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমরা যে কাপগুলো নিয়েছিলাম তার মধ্যে আমরা পিঠা তৈরি করব। সেই সমস্ত কাপগুলোর ভেতরে আমি একই রকমভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি সুন্দরী পিঠার যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাকে প্রত্যেকটা কাপে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে কাপের পুরো মুখ ভর্তি করে আপনারা পিঠের ব্যাটারটা দেবেন না, কারণ এই সুজিটা যখন ফুলে উঠবে, মানে এটা যখন তৈরি হয়ে যাবে তখন সুজিটা কিন্তু ফুলে উঠবে। তখন আপনারা যদি পুরো মুখ ভর্তি করে ব্যাটারটা দিয়ে দেন তাহলে উপর থেকে পড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা কাপে কিন্তু অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার মাঝখান থেকে আমরা এই পুরটা, নারকেলের পুরটাকে দিয়ে দেবো। ঠিক এইরকমভাবে মাঝখান বরাবর এই পুরটাকে আমাদের এরকমভাবে বসিয়ে দিতে হবে। এবার পাঁচ থেকে দশ মিনিট স্টিম করে নিলেই আমাদের এই পিঠাটাকে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তিনটে পিঠাকেই আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার চলুন আমরা পিঠাটাকে স্টিমে বসিয়ে দিই। কিছুক্ষণ এটাকে স্টিম করে নিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট লাগবে আমাদের এই পিঠাটা তৈরি হতে ম্যাক্সিমাম, তার থেকে বেশি সময় কিন্তু লাগবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে মনে হচ্ছে এখনই তৈরি হয়ে গেছে, এখনই খাওয়া যাবে।
আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে কিন্তু আমার পাশে থাকবেন বন্ধুরা, এরকম রেসিপি আরও দেখার জন্যে। এবার পিঠাটাকে ঢাকা দিয়ে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য এইরকমভাবে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে আপনারা দেখবেন পিঠাটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।